তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. যারা নতুন CSC নিয়েছেন, আপনারা টাকা টাকাটা কিভাবে অ্যাড করবেন, অ্যাড money কিভাবে করবেন সেটাই দেখাবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সর্বপ্রথম আমরা CSC আইডি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এই ওয়ালেটের অপশানে আমরা ক্লিক করবো। এখান থেকে ক্লিক করার পর দুই নম্বর অপশানটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। দেখবেন এখানে ওয়ালেট ব্যালেন্স দেখাবে। নিচে দেখবেন এই যে বড় করে লেখানো আছে, হলুদ কালারের লেখানো আছে। এখানে আপনারা যদি দেখেন তো দেখতে পাবেন হলুদ কালারের লেখানো আছে এই যে অ্যাড money, এর উপর আমরা ক্লিক করব। এর উপর অ্যাড মানির উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম যদি সাদা পেজ আসে এবং সাদা পেজ আসে তো আপনারা একটু যদি ফোন মোবাইল ফোনে করেন তাহলে ডেস্কটপ মোডটাকে অন করে নেবেন। অন করে নেওয়ার পর এখানে আপনারা কী করবেন, এখানে আপনারা কত টাকা দিবেন সেটা দিয়ে দিবেন। তো এখানে আমরা তিনশো টাকা দিয়ে দিব। তিনশো টাকা দেওয়ার পর আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন, এর নিচে এখানে আপনারা একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর সবাইকে বলে দিই, এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, যে কোনো মোবাইল নাম্বার দিয়ে দিবেন এবং উপরে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। আর আপনারা এই দুইটা অপশান সিলেক্ট করবেন না, এই দুইটা অপশান বা এই CSC অপশানটা সিলেক্ট করলে আপনাদের টাকা অ্যাড হবে না, সার্ভার প্রবলেম দেখাবে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এক্সিস ব্যাংক, এই এক্সিস ব্যাংকের উপর এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর অ্যাড মানিতে ক্লিক করবেন। ডাইরেক্টলি আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে মোবাইল আপনার কম্পিউটারে ফোনপে, ইউপিআই সমস্ত কিছু খুলে যাবে। এখান থেকে আপনারা ফোনপে বা যে কোনো গুগল পে যে কোনো সিলেক্ট করবেন, অটোমেটিকলি আপনার ফোনে এস এম এস চলে আসবে। সেখান থেকে আপনারা ডাইরেক্টলি পে অ্যাড money করে নিতে পারবেন বা ক্যাশটাকে আপনারা অ্যাড করতে পারবেন সিএসসিতে। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।